হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করছি বট ভাজি বা ভুড়ি ভাজি। এর জন্য আমি নিয়েছি আড়াইশো গ্রামের মতো ভুড়ি। এটা অনেক সুন্দর করে পরিষ্কার করা আছে। আমি এটাকে ছোটো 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 টুকরো করে কেটে নিয়ে ধুয়ে নিচ্ছি। পানিতে আমি সিদ্ধ করে নেব বিশ মিনিটের মতো, যাতে গন্ধটা চলে যায়। এরপর ঝাঁঝরিতে ঢেলে আমি এটাকে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। পরে আমি একটি প্যানে দিয়ে দিচ্ছি তেল। তেলে তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এবং লবণ আর গরম মশলা গুঁড়ো দিয়ে আমি মশলাটাকে ভালো করে ভুনে নিচ্ছি। অল্প অল্প করে পানি দিচ্ছি আর ভেজে নিচ্ছি মশলাটাকে। যখন ভালো করে ভোনা হয়ে যাবে আমি এরপরে দিয়ে দিব সিদ্ধ করে রাখা ভুঁড়িটাকে। এখন এটা দিয়ে মশলাটার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিক্স হয়ে গেলে আমি অল্প একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে আবার ভুনবো এটাকে। যত ভালো ভুনা হবে তত খেতে এটা বেশি মজা হবে। আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে আবার নেড়ে দিচ্ছি। দেখুন ভাজতে ভাজতে কালার চেঞ্জ হয়ে যাচ্ছে, অনেক সুন্দর হয়েছে। আমি আবার সিদ্ধ হওয়ার জন্য ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম। ঢাকনা তুলে দেখাচ্ছি, দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। এটাকে বারবার নেড়ে দিতে হবে যাতে পুড়ে না যায়, পুড়ে গেলে স্বাদ চেঞ্জ হয়ে যাবে। দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচামরিচ আর লবণ, যেহেতু লবণটার দরকার ছিল। দিয়ে আবার ভালো করে নেড়ে দিচ্ছি, নেড়ে ঢাকনা দিয়ে রেখে দিব, অল্প তাপে রাখবো। এরপর দিয়ে দিচ্ছি একটি প্যানে সর্ষের তেল এবং চার পাঁচটা রসুন কুচি, একটা পেঁয়াজ কুচি দিয়ে আমি ভেজে রাখা বটটাকে ঢেলে দিচ্ছি মশলার ভিতরে। এটাকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব, তো একটা খুব সুন্দর ঘ্রাণ আসবে আপনার এই ভুড়ি ভাজা থেকে। বট ভাজাটা খেতে কিন্তু অনেক দারুণ হয়েছে, সুস্বাদু হয়েছে। আপনারা আমার চ্যানেলটাকে ফলো করলে অবশ্যই এভাবে রান্না করতে ট্রাই করবেন, খেয়ে দেখবেন। এটা দিয়ে এক প্লেট ভাত অনায়াসে খেয়ে ফেলা যাবে। যারা পছন্দ করেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করতে ভুলবেন না, সুন্দর সুন্দর কমেন্টস করে পাশে থাকবেন, নোটিফিকেশান অন করে রাখবেন এবং সবাইকে দেখার জন্য, আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।